আম্মা, এখানে কি করেন এগুলা?
এই তো বৌমা, তুমি আসছো, তুমি হাত দিও না এখানে।
আম্মা কেন?
এই যে এগুলা করবো আমি সুন্দর করে বাছাই করে তারপর ধুয়ে ছাদে শুকাইতে দিব, তারপর এগুলাই তো আমি খাই।
ও আম্মা, আমারও কাজ দেন কিছু।
তুমি কি পারবা? তুমি করছো কখনো? এগুলো
জীবনে তো করি নাই মনে হয়।
এগুলা বাছাই করতে পারবা? এখানে অনেক ময়লা আছে।
এত ময়লা তো আমি চোখেই দেখতে পারবো না। দাঁড়ান আম্মা, আমি চশমা নিয়ে আসতেছি।
ও, পড়াশোনা করতে করতে তো তোমার আবার হাই পাওয়ার চশমা লাগে। তোমরা যে যুগের ছেলেমেয়েরা কি যে করো, সবজি টবজি খাও না, শুধু শুধু মোবাইল দেখো, এখানে চোখটার এই অবস্থা করছো। তোমার থেকে তো আমার বয়সে তো বেশি, আমি তো এগুলো ভালো করে বাছাই করতে পারি, দেখতে পারি।
আম্মা বড়গুলা দেখতে পাই। এই যে একটা আম্মা বের করছি।
আচ্ছা, খালি বড়গুলা বাছাই করলে হবে না বৌমা, আরো ছোট ছোট পাথর আছে, তারপরে আরো কিসের বিচি আছে, এগুলো সুন্দর করে বাছাই করতে হবে।
ও
পারবা না? থাক।
না আম্মা পারবো।
না, তুমি বাছাই করলে পরে আবার দেখা যাবো যে আমি মনে শান্তি পাবো না, বড় যে ময়লা আবর্জনা সব আছে। থাক তুমি।
তাহলে আম্মা তোমার সামনেই করি, আমি দুইজন মিলা।
না না না, তোমার এত কষ্ট করার দরকার নাই, তুমি অন্য কাজ করো মা।
আমার তাহলে অন্য একটা কাজ দেন, সেটা করি।
আচ্ছা ঠিক আছে, যাও। ওই যে বাসায় যে মেহমান আসবে, সেই ওয়াল শোকেস থেকে কাপ পিসগুলো সুন্দর করে বের করে টেবিলে সাজিয়ে রাখো।
আম্মা আমাদের কাছে অনেকগুলো আছে, আমি নিজের পছন্দেরটা বের করি।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে, কাজটা তাড়াতাড়ি করে ফেলি, তাহলে শাশুড়ি আমার খুব খুশি হবে। হ্যাঁ, এখন আবার কে ফোন দিল? ও হ্যালো বান্ধবী, কেমন আছিস? আমার বিয়েতেও আসলি না, তোর তো কোনো খোঁজ খবরই নাই, কোথাও পাই না। আজকে সব ঘটনা খুলে বলবো। না না, আমার তো কোনো কাজই নাই, নতুন নতুন বিয়ে হয়েছে, কাজ দিবে নাকি? তোমার সব ঘটনা খুলে বলবো, কি কি করছি, কি কি হয়েছিল। তুই আসিস না কেন? আসলে আরো মজা হইতো। হ্যাঁ বলি, এই যে প্রথমে তো এই যে গায়ে হলুদ হয়েছিল, পরে এই হয়েছিল, পরে শোন, আমার শাশুড়ি আমাকে কোনোই কাজ দেয় না। আমার শাশুড়ি সবচেয়ে ভালো, বেস্ট শাশুড়ি। এই তো একটু আগে ঘুম থেকে উঠলাম। হ্যাঁ, তোরা বলছিলে আমার ভাগ্য বলে খুব খারাপ হবো, আমাকে অনেক জ্বালাবো। আমার তো একটু কিছু বলেই না, সব কাজ নিজেই করে প্রায়। আমার খালি পরে পরে ঘুমাই আর খাই আর কয়েকটা কাজ করি, আমার তো কাজই নেই। হ্যাঁ শোন, মানুষের বদদোয়া দিতে হয় না। তুই আমার বদদোয়া দিছিলি এই যে আমার ভাগ্য ভালো হবো না, কিন্তু আমার ভাগ্য এত ভালো হয়েছে, তুই যদি দেখতি ভালো হইতো। আসিস বাসায়, আসিস না।